Hello friends, welcome my I D. Shubho Janmashtami all my friend. তো ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম। তো আজকে জন্মাষ্টমী উপলক্ষে আমাদের বাড়িতে কিন্তু মা ভোগ দিচ্ছে ঠাকুরকে। তো ঠাকুরের জন্য কিছু রান্না বান্না করেছে আর সেটাই কিন্তু ঠাকুরকে ভোগ দিচ্ছে। তো প্রথমেই কিন্তু মা দিয়ে দিচ্ছে বড় মন্দিরে, যেটা আমাদের বাস্তবের বড় মন্দির, তো পুরাতন মন্দির, তো সেখানেই আগে ঠাকুরকে খেতে দিয়ে দিচ্ছে। আর ভাবছো যে আমি করিনি, না আমি করিনি, মা উপোস করেছিল, তা বলি তুমি করো আর আমি তোমাকে হেল্প করে দেবো। তো সেই জন্য আমি স্নান টান করে মাকে হেল্প করে দিলাম। আর মা যেহেতু কাজে যায়, তাড়াতাড়ি ছুটি নিয়ে এসে মাও তাড়াতাড়ি করে করলো, করে নিয়ে তো এখন প্রথমে ভোগটা দিয়ে দিচ্ছি। তারপরে চলে এসেছে আমাদের পাঁচু গোপালের কাছে। তো আমাদের পাঁচু ঠাকুরের কাছে মা খেতে দিয়ে দিচ্ছে। তো এখানে ছোট্ট করে একটু পুজো দিয়ে নিল। আর ব্রাহ্মণ ডাকিনি, আমাদের এখানে অনেকে ব্রাহ্মণ ডাকে না, তো নিজেরাই পুজো করে নেয় জন্মাষ্টমী এটা ঠাকুরকে। তো চলো, তারপর আমি কিন্তু ডালাটা নিয়ে চলে গেছি আমাদের ঠাকুরের কাছে। দেখো আমাদের তোমাদের বলে কিছুই না, তো ঠাকুরের কাছে এসেছি। তো মা হচ্ছে কি না এখন ঠাকুরকে খেতে দিয়ে দিচ্ছে। তো এখানেও একটা ছোট্ট করে পুজো করছে। আর দেখো আমাদের এখানে কী কী ঠাকুর আছে। তো আমরা এখানে বড় সোনা আছে, অর্থাৎ কার্তিক ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, radhakirsno, চণ্ডী মা, একটা ছোট্ট একটা ঠাকুর ঘর করেছি। তো আমাদের ঠাকুর ঘর নেই, পরবর্তীকালে হবে। তো এটাই আমাদের এখন ঠাকুর ঘর ওপরে থাকে। তো মা পুজোটা এখানে করে নিচ্ছে। আর মাকে বললাম যে একটু তাকাও, তো মা হাসমাই লজ্জা লাগছে। তো যাই হোক, কী আর করা যাবে, এখন যুগই এটা, এখন খেতে video, বসতে video, তো এটাই সমাজ এখন হয়ে গেছে। তো চলো, মা এখন কিন্তু চন্দনের ফোঁটাগুলো দিয়ে নিচ্ছে, আর আমি শুধু দেখছি আর ভাবছি। আর যেহেতু মাদের কাছ থেকে শেখার কোনো শেষ নেই, তাই তাড়াতাড়ি শিখে নিচ্ছি কীভাবে কী করতে হয় না করতে হয়। তো চলো অনেক কথা বলে ফেলছি। তো দেখো কীভাবে মা পুজোটা করছে। তো তোমাদের বাড়িতে কে কীভাবে মানে জন্মাষ্টমীটা সেলিব্রেট হচ্ছে, মানে পুজোটা তোমরা করেছো, সেটা অবশ্যই কিন্তু জানিও। হ্যাঁ, আর এইটা আমাদের ছোট্ট কালে একটা পুজো করলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেউ কিছু মনে করো না যে বামন টামন ডাকেনি, ছোটো একটা ভোগ দিয়েছি তাও একটা দেখাচ্ছে, তো প্লিজ এরকম কেউ ভেবো না। তো আমরা এটাই আমাদের কাছে অনেক। তো আমার মনে হচ্ছে বামুন ডেকে ওই দু চারটে ফুল দিয়ে হয়ে গেল পুজো। তো এরকম করা থেকে নিজের মন থেকে করা অনেক ভালো, নিজের মনের কাছেই সব কিছু। তো চলো, ভালো লাগলে একটা কমেন্ট করো। তো মা পুজোটা তো করেই নিচ্ছে। আর মাকে বলছি মা তুমি একটু দাঁড়াও, তোমার একটা অন্তত ফটো অন্তত তুলি। তো মা তাড়াতাড়ি করে উঠে যাচ্ছে, বলে না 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 তুলবো না, বলে দাঁড়াও না। তা বলতে মা প্রণাম টনাম করে নিল, নেওয়ার পরে দু চারটে ফটো তুললাম। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর ভাবছো আমার সোনা কোথায়, সে সারা দুপুর ঘুমোবে না করে হই হই করতে করতে এখনই পুজোর সময় ঘুমিয়ে পড়েছে মার বকা খেয়ে। তো চলো, তো পুজো আমাদের এইভাবে তো মানে হয়েই গেল। তোমাদের বাড়ি কে কেমন হলো না হলো সেটা বলো। তো আজকের মতন চলো বাই, দু চারটে ফটো তুলে নিই, তাই না? তো পরে আবার তোমাদের সাথে দেখা হবে। তো শুভ জন্মাষ্টমী সবাইকে, টাটা।